পোস্ট করার আগে এই দশটি নিয়ম জেনে নিন, যাতে অ্যাকাউন্ট সাসপেন্ড বা রিচ কমে না যায়। গালাগালি, যৌন ইঙ্গিতপূর্ণ বা ধর্ম জাতি নিয়ে আক্রমণ করবেন না। কোনো ধরনের হুমকি বা সহিংসতার উস্কানি দেওয়া যাবে না।
তথ্য শেয়ার করার আগে সোর্স যাচাই করুন।
অন্যের ছবি, ভিডিও বা লেখা ব্যবহার করলে ক্রেডিট দিন। একই পোস্ট বারবার দিলে রিচ কমে যাবে। পরিষ্কার ও মানসম্মত ভিজুয়াল দিন। আলোচনা করুন, আক্রমণ নয়। প্রতিদিন এক থেকে তিনটি পোস্ট যথেষ্ট। আর ডিস্টার্বিং ছবি ব্লার বা ওয়ার্নিং সহ পোস্ট করুন। নিয়ম মেনে পোস্ট করলে আপনার কন্টেন্ট সব সময় সবার কাছে পৌঁছাবে। ফেসবুক কমিউনিটি স্ট্যান্ডার্ডস পড়ে নিন। নিরাপদ থাকুন।